আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দরগাহপুর পূর্ব শেখপাড়ায়। আমরা আপনাদেরকে দেখাবো এখন এক অসহায় পরিবারের বাসস্থান। দরগাহপুর পূর্ব শেখপাড়ার মরহুম শেখ আরহামুল্লাহর বাড়িতে আমরা এখন। এই বাড়িতে তার পুত্র বসবাস করে, শাহরুল, শেখ শাহরুল এই বাড়িতে বসবাস করে। ভাঙ্গাচোরা ঘর, খুবই করুণ অবস্থা। বৃষ্টি হলে বৃষ্টি পড়ে, তার ভিতরে সে এখানে বসবাস করে। সে এক অসহায়। আপনারা আপনাদেরকে আমি তার বাসস্থানের ঘরটা আমি দেখাচ্ছি, দেখেন। ভাঙাচোরা ঘর, এই ঘরেই সে বসবাস করে। যে কোনো সময় ভেঙে পড়তে পারে। প্রতিটা জায়গা দিয়ে বৃষ্টি হলে পানি পড়ে, খুবই করুণ অবস্থা। বাপের রেখে যাওয়া ঘর, ঘরটি খুব খারাপ অবস্থা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। টিনের ঘর সম্পূর্ণ নষ্ট। বৃষ্টি হলেই সমস্ত জায়গায় বৃষ্টি পড়ে।
খুব করুণ অবস্থার ভিতরে সে বসবাস করছে। আমি দরগাহপুর গ্রুপ, দরগাহপুর জনপদ সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান তারা মানুষের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। দরগাহপুরের বিভিন্ন লোকের তাদের অনুদানে অনেক কিছু পেয়েছে এবং বিভিন্ন অসহায় মানুষ, রোগগ্রস্ত যারা এতিম ছেলেরা লেখাপড়া করতে পারে না, তাদেরকে সাহায্য বিভিন্নভাবে এই দুটো সংগঠন করে থাকে, তারা সাহায্য সহানুভূতি করে থাকে। আমি এই দুটো গ্রুপের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাথে সাথে যারা এই অসহায় পরিবারকে সাহায্য করতে চান আপনারা সাহায্য করতে পারেন। খুব অসহায় ব্যক্তি, আমরা তার এই করুণ অবস্থা দেখে আমি এই চলমান চিত্রটা, এই প্রতিবেদন তৈরি করলাম। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। যদি কোনো ব্যক্তি এই অসহায়কে আর্থিক সাহায্য করতে চান তাহলে তার mobile number zero one double eight two eight one seven double six five, এটা তার নগদ করা। যদি কেউ সাহায্য পাঠাতে চান তাহলে এই মোবাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।